হ্যাঁ জানু, আরে তোমার জন্য কেমন কেমন মনটা করছে আমার, বলো। আরে হ্যাঁ হ্যাঁ, আমি ওখানে যাব, ওখানে তোমার জন্য আমি কেন যেতে পারবো না বলো? হ্যাঁ অবশ্যই, হ্যাঁ হ্যাঁ।
কোন জায়গায় যে আসলাম, জায়গার নামও চিনি না। ওই একজনের পাশে আসে, জিজ্ঞাসা করিনি। ও ভাই, ও ভাই, কি হতে হতে পাইছি নাকি? ও ভাই,
হ্যাঁ কি বলো?
বাপরে, এতবার করে ডাকতেছি শুনতে পাচ্ছেন না?
আরে আমি প্রেম করতেছি এখানে, দেখতেছো না?
এই আচ্ছা বললাম, এই জায়গাটার নাম কি?
এখানে প্রেম বাড়ি।
প্রেম তো করতেছে বুঝতে পারলাম, জায়গাটার নাম কি?
আরে यार এখানে কেন এসে বিরক্ত করতে, দেখছো না আমি প্রেম করতেছি?
প্রেম করতেছো? ঠিক আছে, প্রেম করো করো। বললাম জায়গাটার নাম কি?
আরে বিরক্ত করো না তো, যাও যাও আগে যাও তো, প্রেম করতে দাও।
আজব লোক,
হ্যালো জানু, তোমাকে আমি চাই, তোমাকে ছাড়া আমি বাঁচতে পারবো না।
তুমি ওরকম করতেছ, তোমারে ছাড়া আমি বাঁচতে পারবো না, তুমি আমার জান।
তোমাকে আমি চাই, তোমাকে ছাড়া আমি বাঁচতে পারবো না।
কোন জায়গায় আসলাম, একটা জায়গার নাম জিজ্ঞাসা করতেছি, কেউ বলতেছে না। সামনে একজনকে জিজ্ঞাসা করলাম, সেও ওই যে একজন আছে, ওকে জিজ্ঞাসা করিনি। ও বাদা,
এদিকে আসো, বিরক্ত করো না তো।
ও বাদা, এক মিনিট সময় দিবেন?
হ্যাঁ বলো।
যে বললাম এই জায়গাটার নাম কি,
তুমি আমার সাথে প্রেম করলা, ঠিক আছে মানলাম, তুমি আমার বাবার সঙ্গেও প্রেম করলা।
যে জায়গাটার নাম কি সেটা বল।
আরে ডিস্টার্ব করো না তো, এখান থেকে যাও যাও যাও।
ডিস্টার্ব কি করলাম? যে বললাম জায়গাটার নাম কি,
আরে যাও, ডিস্টার্ব করো না, যাও।
আর ডিস্টার্ব করছি না, যে বললাম এই জায়গাটার নাম কি। কোন দুনিয়া চলে আসলাম, সবাই প্রেম নিয়ে ব্যস্ত। একটা কথা বললাম, কথাটা কোনো গ্রাহ্য দিল না।
আরে যাও যাও, এখান থেকে যাও।
না, সামনে যাই দেখি
হ্যালো আজান, কি করছো? ও বসে আছো? ভালো ভালো, বসেই থাকো, ভালো মতন। কাজ কাম নাই নাকি বাড়ি? ও তাই।
কোন জায়গায় আসলাম, সবাইকে জিজ্ঞাসা করে যায় একই জিনিস। এই যে একজন পাইছি, যাক,
হ্যাঁ বলো, কি করছো? ও
ভাইও বললাম, দাদাও বললাম, কেউ কোনো কিছুই বললো না। এই একজন পাইলাম, মামুই বলি।
কি করছো?
ও মামু, মামু, ও মামু,
হ্যালো, হ্যাঁ শোনা যাচ্ছে না, ভালো করে বলো।
আরে আমি এখান থেকে বলতেছি মামু, ও মামু, শুনতে পাচ্তেছো?
কি কি বলো?
আরে আমি বলতেছি, কতবার করে জিজ্ঞাসা করতেছি, তুমি কথাই বলতেছো না।
হ্যাঁ বলো। হুম হুম।
যে বললাম এই জায়গাটার নাম কি,
এই জায়গাটার নাম, এই জায়গাটার নাম ভালোবাসা। হ্যালো,
বললাম এই জায়গাটার নাম কি, জায়গাটার নাম,
এই জায়গাটার নাম ভালোবাসা। ও তাই নাকি?
জায়গাটার নামে ভালোবাসা।
হ্যাঁ হ্যাঁ ভালোবাসাই।
কোন জায়গায় চলে আসলাম রে ভাই?
হুম হুম হ্যাঁ শোনা, জলদি ভালো করে বলো, শোনা যাচ্ছে না।
যে যে বললাম সামনের রাস্তাটা কোথায় যাবে সেটা বলতে পারবা?
হ্যাঁ,
সামনের রাস্তাটা কোথায় যাবে?
সামনের রাস্তা ভালোবাসার মোড়ে যাবে।
হ্যাঁ, ভালোবাসা মরবে কেন? বললাম সামনের রাস্তাটা কোথায় যাবে?
ও পাশ দিয়ে পুকুর আছে, পুকুরে যেয়ে ডুব দেবা, ভালোবাসার মোড় পায়ে যাবা। হ্যাঁ জান, বলো বলো।
পাগল নাকি লোকটা? যে আমি কেন মরবো?
হুম,
বললাম আমি জায়গাটায় আসছি নতুন, যে জায়গাটার নাম কি সেটা জিজ্ঞাসা করলাম।
বললামই তো ভালোবাসা।
কি প্রেম করতেছো নাকি?
হুম, প্রেম করতেছি।
প্রেম, এই যে লেবু কাটার গাছ, এক লেবু গাছের মধ্যে প্রেম করতেছো, কাটাতে ঢুকে যাবে, সব হাওয়া প্রেমে বেরিয়ে যাবে।
ঢুকে যাক ঢুকে যাক, এত কষ্ট মনে কি রাখে।
যাক বাবা, এরা প্রেম করতেছে না কি করতেছে, যাক আমি তো বাইসে গেলাম।
হ্যাঁ হ্যাঁ বলো।
ভালোবাসা জায়গা চলে আসলাম, ভালোবাসা জায়গায় চলে আসলাম। যাক, এখানে তো একটা থেকে একটা বড় পাগল পাওয়া যাচ্ছে। বেশ, আমি ভালোই করলাম যে বিয়ে করে নিলাম, কারণ না আমি এদের পাগলের সাথে পাগল হয়ে যেতাম। বাসায় গেলে ওখান থেকে বেরোয় নি আগে।